আগেও পড়েছিলাম প্রথমা বিভক্তির দ্বিবচনে রামহ রামৌ, তাই না? রামহ রামৌ রামাহ রামম, তারপরে কি হবে? রামৌ রাম, তারপরে কি হবে না সু ঔ জস অম ঔঠ, রাম ঔঠ রাম ঔ। এখানেও আগের মতন আমরা দেখেছি কি হবে না বৃদ্ধি রেচি সূত্র প্রাপ্ত হবে, বৃদ্ধিকে বাদ করবে প্রথময়োহ পূর্ব সবর্ণঃ, তাই না? বৃদ্ধি রেচিকে বাদ করবে কি সূত্র না প্রথময়োহ পূর্ব সবর্ণঃ, তা সূত্র কি করবে না দিচি, না দিচি সূত্র বাদ করার পরে বাধা দেওয়ার পরে কি সূত্র বৃদ্ধি, তাই না? তাই বৃদ্ধি হয়ে যাবে অকার আর ওকার রামু। এখন দেখার বিষয় হচ্ছে প্রথমা দ্বিতীয় বিভক্তির বহু বচনে রাম হবে রামম রামু রামান। তো রামান রূপ সিদ্ধিটা আমরা দেখি দেখো।